আমার মেয়ের একটা ভবিষ্যৎ আছে, আমি মিথ্যা কথা কিসের জন্য বলবো আমার মেয়ের জন্য?
এবার ভুল বুঝতে পেরেছেন জুনিয়র সাকিবের স্ত্রী শিখা খান। ভিডিও শুরুতেই আপনারা শুনেছেন, আমি কেন মিথ্যা কথা বলবো আমার অবুঝ মেয়েটার জন্য, আমার এই মেয়েটার একটা ভবিষ্যৎ আছে। আমরা শুনেছিলাম যে গত 9 জুলাই জুনিয়র সাকিবের স্ত্রী সাকিবের বিশেষ অঙ্গ কেটে ফেলেছিলেন। তারপর অনেকেই বলেছিল যে
যদি এইসব করে থাকি তাহলে
তখন অনেকেই বলেছিল জুনিয়র সাকিব নাকি শিখা খানের মেয়েকে কুপ্রস্তাব দিয়েছিল, যার ফলেই শিখা খান এমন একটি ঘটনা ঘটাতে বাধ্য হয়েছিল। তখন জুনিয়র সাকিব তিনি বলেছেন, আমি তার ছোট্ট মেয়েকে এমন প্রস্তাব দেব কেন? যে ভিডিও ক্লিপ এই ভিডিওতে আমি দিয়েছি। অ্যাকচুয়ালি শিখা খান যখন তার স্বামী সাকিবের বিশেষ অঙ্গ কেটে ফেললেন, নিজেকে সেভ করার জন্য মূলত 2024 সালে একটি মামলা করেছেন। মামলায় তিনি বলেছেন, আমি সুষ্ঠু বিচার চাই, যদি সুষ্ঠু বিচার না হয় তিনি জুনিয়র সাকিবকে মেরে ফেলার হুমকিও দেন।
যদি আমি সূক্ষ্ম বিচার না পাই, জুনিয়র সাকিবরে আমি মাইরা লামু।
হাসপাতালে শুয়েই জুনিয়র সাকিব এমন একটি নিউজ শুনেছিল। জুনিয়র সাকিবকে দেখতে অনেকেই হাসপাতালে গিয়েছেন। ডক্টর মুনিয়া তিনিও জুনিয়র সাকিবকে দেখতে সেখানে গিয়েছিলেন এবং শিখা খানের স্বামী উনিও জুনিয়র সাকিবকে দেখতে হাসপাতালে গিয়েছিলেন।
সাকিব আমায় ব্যথা দিয়াছে।
ইয়ার পূর্বে শিখা খান গানে গানে বলেছিল যে জুনিয়র সাকিব আমাকে ব্যথা দিয়েছে। সেই গান যে সাকিবের জীবনে কাল হয়ে দাঁড়াবে সেটা জানা ছিল না। গত 9 জুলাই শিখা খান তার স্বামী সাকিবের বিশেষ অঙ্গ কেটে ফেললেন। সাকিবের জীবনে ঘটে গেল এমন একটি মর্মান্তিক ঘটনা যা কখনো কল্পনা করতে পারেননি। জুনিয়র সাকিব কেঁদে কেঁদে বললেন, আমি বাঁচতে চাই। 2022 সালে আমার জীবনটা অনেক সুন্দর ছিল। বর্তমানে জুনিয়র সাকিব তিনি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন, তবে এর পূর্বে তাদের সংসার খুব ভালোই চলছিল। দেখুন, এই ভিডিওতে কিন্তু দেখা যাচ্ছে জুনিয়র সাকিব যখন জেলখানায় আটক ছিল তখন তাকে দেখতেও গিয়েছিলেন। এখানে দেখা যাচ্ছে অনেক রোমান্টিক ফটো সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা আপলোডও দিয়েছেন, কিছু ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোডও দিয়েছেন। তাতে প্রমাণ করে তাদের দিনকাল খুব ভালোই চলছিল। তবে শিখা খান তিনি ওনার নিজের ভুল বুঝতে পেরেছেন, বলেছেন আমার মেয়ের একটা ভবিষ্যৎ আছে। তাই জুনিয়র সাকিবের বিরুদ্ধে যে 2023 সালে একটি কথা বলেছিল, কুপ্রস্তাব দিয়েছিল, সেই প্রস্তাবটি তিনি ফিরিয়ে নিয়েছেন। অ্যাকচুয়ালি জুনিয়র সাকিব তার মেয়েকে এমন কোনো প্রস্তাব করেননি, বরং তার ছোট বোনের মতো, তার মেয়ের মতোই আদর করতেন। অনেকে জানতেন না জুনিয়র সাকিব কেন তার এই নামের সঙ্গে জুনিয়র সাকিব যুক্ত হলো? মূলত সুপারস্টার নায়ক শাকিব খানকে তিনি অনেক ভালোবাসতেন। তার বেশ কয়েকটি ডায়লগও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করেছেন এই শাকিল। শাকিল ব্যাপারী থেকেই তিনি হয়েছেন জুনিয়র সাকিব।
গৃহস্থ তো অনেক টাকা খরচ হইতাছে, আমার 300।
বর্তমানে কিছুটা সুস্থ আছেন জুনিয়র সাকিব। ভুল বুঝতে পেরেছেন শিখা খান, হয়তো সুস্থ হলে আবারও পূর্বের মতো তারা ভিডিও তৈরি করা শুরু করবেন। আপনারা মন্তব্য করে জানাবেন, আপনারা কি চান জুনিয়র সাকিব এবং শিখা খান তারা আবারও ভিডিও তৈরি করুক?